এক ভালো কর্ম করেছিল একজন সাহাবী, তো তার জীবনে কি ঘটেছিল বলবো, আর খারাপ যদি কেউ কর্ম করে তাহলে তার কি ঘটবে সেটা একটু বলবো, দিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝাবার চেষ্টা করব। বেরাদার, তো আমার আব্বা জানারা আম্মা জানারা গো, যারা ভালো লেখাপড়া করে তারা পরীক্ষাতে আপনার ভালো রেজাল্ট করতে পারে। এমনকি আপনার ভালো মাস্টার হতে গেলে ভালো লেখাপড়া করতে হয়, ভালো ইঞ্জিনিয়ার করলে ভালো করে লেখাপড়া করতে হয়, বড় বড় দার্শনিক বৈজ্ঞানিক হতে গেলে ভালো করে লেখাপড়া করতে হয়। এমনি কিন্তু এত সুন্দর জায়গা পায় না। এ মুসলমান, কবর যদি তুমি জান্নাতের বিছানা নিতে চাও, কবরে যদি জান্নাতের বাতাস নিতে চাও, কবরে যদি আপনার জান্নাতি খাবার নিতে চাও, দুনিয়াতে কোরআন ও হাদিস মোতাবেক চলতে হবে। কিভাবে চলবেন এটা আপনার জ্ঞানের মধ্যে থাকতে হবে। এ মুসলমান বাপজিরা ভাইরা, আমার নবীর একজন সাহাবীর একটা ঘটনা শোনেন। আপনার সেই নবী মুস্তাফার ওই সাহাবী আল্লাহ আল্লাহ আমার নবীর জন্য নিজের জান ও মাল দিয়ে দিতে পারে, নবীর জন্য নিজের জীবনটা পর্যন্ত কুরবান করে দিতে পারে। আল্লাহ এবং তার রাসূলকে এতটা ভালোবাসত, ইসলামের জন্য যুদ্ধের ময়দানে গিয়ে এমন লড়াই করেছিল। ওই সাহাবীর নাম হচ্ছে হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আপনার এক যুদ্ধের ময়দানে ইসলামের জন্য, নবীর জন্য, আল্লাহর কোরআনের জন্য, হকের জন্য, বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আপনার সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবীর মহব্বতে, আল্লাহর মহব্বতে যুদ্ধের ময়দানে গিয়েছিল। এমন একটা আঘাত প্রাপ্ত হয়েছিল, এক কাফেরের তলোয়ারে আপনার সাদ ইবনে মুআজের গলার আপনার কয়েকটা শিরা যেন কেটে গিয়েছিল। ওই আঘাতে আপনার রক্ত পড়তে পড়তে রক্ত শূন্য হয়ে ওই আঘাতের মাধ্যমে তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। একবার জোরে জোরে পড়েন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি যখন শাহাদাত বরণ করলেন, যখন তিনি আপনার ইন্তেকাল করলেন, আল্লাহ পাকের নবী এবং সাহাবা ইকরাম আসতে লাগলেন। আমার নবী আপনার নবী ওই আপনার সাহাবীর কাছে গেলেন। তো সাহাবীকে দেখার পরে নবী এখন যখন বেরিয়ে আসতে লম্বা লম্বা করে আমার নবী আপনার কদমগুলাকে ফেলতে আসেন। সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘরের ভিতরে তো কেউ নাই গো নবী, এই ভিতরে খিমার ভিতরে তো কেউ নাই গো নবী, আপনি এইভাবে লম্বা লম্বা করে কেন, কিসের জন্য হাঁটতেছেন? আমার নবী আপনার নবী জবাবে বলতে লাগলেন, বলে সাহাবা একরাম শোনো রে শোনো, আমার সাদ ইবনে মুআজ আজকে ইন্তেকাল করেছে। তোমরা কি ভাবছো যে তোমরাই দেখতে এসেছো? শুধু আবু বকর, উমর, উসমান তোমরাই দেখতে এসেছো? না না, তার কর্মটা আল্লাহ পাক এমন পছন্দ করেছে, আল্লাহ পাক তার কর্মকে এমন ভালোবেসেছে, আল্লাহ পাক তার কর্মকে আল্লাহ এত খুশি হয়েছে, আল্লাহ পাক ওই সাহাবীর ইন্তেকালে তার রহমতের অনেক ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, যারা আমার সাদ ইবনে মুয়াজকে দেখার জন্য এসে ভিড় লাগিয়েছে। কেমন কর্মের ফল, সে কেমন কর্ম করেছিল। টাকা পয়সা জমি জায়গা ধন দৌলতের চাইতে বেশি মোহাব্বত আমার নবীকে করেছিল। আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য ময়দানে নেমেছিল। আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা বললেন, এই ব্যক্তির জন্য একটা কবর খনন করো। তো কবর খনন করার জন্য কয়েকজন চলে গেলেন। আপনার যেমন কবরস্থানে মানুষ মারা গেলে আপনাদের গ্রামেও কবরস্থানে মানুষ গিয়ে কবর তৈরি করে, আমার নবীর সাহাবীর জন্য কবর তৈরি করা হলো। নবীর সাহাবীর জন্য যখন কবর রেডি করা হলো, আমার নবীকে এসে খবর দেওয়া হলো। আল্লাহ পাকের নবী তাকে আপনার সুন্দর করে সবাইকে বললেন, তাড়াতাড়ি তাকে জানাজার ময়দানে নিয়ে চলো। কাফন পরিয়ে দিয়ে জানাজার ময়দানে যাওয়া হলো। কাফন পরিয়ে জানাজার ময়দানে হাজির হলো। সমস্ত সাহাবায়ে কেরাম কাতার বেঁধে দাঁড়িয়ে গেল। আমার নবী আপনার নবী ওই সাহাবীর জানাজাটা পড়াবেন, ওই সাহাবীর জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। কিন্তু মুসলমান বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী এত আপনার সাহাবায়ে কেরামেরা প্রস্তুত হয়ে গিয়েছে, সকলে কাতার বেঁধে সকলে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গিয়েছে, কিন্তু আমার নবী আপনার নবী জানাজা আরম্ভ করছেন না। একবার সাহাবায়ে কেরামের দিকে দেখছেন, একবার আসমানের দিকে দেখছেন। দেখতে দেখতে বেশ কিছু সময় যখন অতিবাহিত হলো, আমার নবী আপনার নবী বললেন, এবার জানাজা আরম্ভ হচ্ছে, তোমরা সকলে নিয়াত করে নাও। আল্লাহু আকবার বলে নবীর পিছনে সাহাবায়ে কেরাম নিয়াত করে নিলেন। জানাজা চলতে চলতে জানাজা নির্দিষ্ট সময়ে সমাপ্ত হলো। জানাজার পরে আপনার আমার নবীর সাহাবী হযরত সাদ ইবনে মুআজের পবিত্র লাশখানা আপনার কয়েকজন সাহাবী মিলে কবরের দিকে নিয়ে গেলেন। আর এদিকে আপনার কয়েকজন সাহাবী আমার নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক জানাজা পড়েছি গো নবী আমরা, কিন্তু কারো জানাজার জন্য এতক্ষণ অপেক্ষা করতে আপনাকে কোনোদিন দেখিনি। জানাজার সব রেডি হয়ে গিয়েছে, তারপরও কেন এতটা আপনি সময় নিয়ে আপনি অপেক্ষা করছিলেন, কার জন্য অপেক্ষা করছিলেন? তো কিতাবের মধ্যে লিখছে, আল্লাহ পাকের নবীজি আপনার আমার নবী মুস্তাফা আওয়াজ দিয়ে বলছেন, বলে বন্ধুরে, আমার সাদ ইবনে মুআজের জীবনের কর্মটা এত ভালো ছিল, সাদ ইবনে মুআজের জীবনের সমস্ত কাজ আল্লাহ এত পছন্দ করেছেন, সাদ ইবনে মুআজের জীবনটাকে আল্লাহ ধন্য করে দিয়েছেন। আজকে যেমন সেই সাহাবীর জানাজাতে তোমরা এসেছ, আমি নবী মুস্তাফা আকাশের দিকে দেখতে পেলাম আল্লাহ পাকের হাজার হাজার ফেরেশতা আমার সাদ ইবনে মুয়াজের জানাজা পড়ার জন্য জমিনের দিকে আসতেছিল। এর জন্য আমি বিশ্ব নবী দাঁড়িয়ে গিয়েছিলাম যে আমার সাহাবীর কত ভাগ্যটা ভালো, আমার সাহাবীর কত কর্মটা ভালো, আমার সাহাবীর কত নসিবটা ভালো যে আজকে মদিনার বুকে সাহাবীর জানাজা হচ্ছে, আর ওই সাহাবীর জানাজার ইমাম আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, যার জানাজার ইমাম হবেন নবী, তার মতো আর ভাগ্যবান আর কে হতে পারে বলেন মুসলমান। নবী বললেন, আকাশের দিকে দেখলাম হাজার হাজার আল্লাহর ফেরেশতা আসছেন, আমি নবীজি দাঁড়িয়ে গেলাম। আস্তে আস্তে যখন ফেরেশতা আসা বন্ধ হলো, তখন নবী আমি জানাজাটা পড়িয়ে দিলাম। আমার নবী আপনার নবী নবী মুস্তাফা বলেন, সাদ ইবনে মুয়াজের জানাজাতে একটা নয়, দুইটা নয়, 100 200 1000 2000 নয়, ৭০,০০০ নূরের ফেরেশতা আমার সাহাবীর জানাজাতে এসে অংশগ্রহণ করেছে। একবার নবীর মুহাব্বতে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এ মুসলমান বাপজিরা ভাইরা, আপনার আমার এলাকাতে কত মাস্টার মারা গেল, কত ডাক্তার মারা গেল, কত প্রফেসর ইঞ্জিনিয়ার মারা গেল, কত নামাজি বেনামাজি মারা গেল, কত হাজি গাজী আপনার আলেম ওলামা মারা গেল, কত রকমের মানুষ আপনার মারা গেল। কেউ আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমার গ্রামে ভালো একটা লোক অমুক মারা গেছিল, তার জানাজাতে 500 জন কিংবা 100 জন আল্লাহর ফারিস্তা জানাজা পড়েছিল। এই খবর কিন্তু আপনি দিতে পারবেন না, কারণ আমরা ওই খুশনসিব হতে পারিনি, আমাদের সেই কর্ম তেমন করতে পারেনি। আরে সাদ ইবনে মুয়াজ তো একজন ব্যক্তি ছিলেন, তিনিও তো একজন মানুষ ছিলেন, তিনিও তো একজন মানব জীবনের মানুষ ছিলেন। মুসলমান বাপজিরা ভাইরা, তারও বিবি বাচ্চা ছিল, তারও মা বাপ ছিল, কিন্তু বেরাদার তারা আপনার নিজের জীবনে জানত যে যদি আপনার জান্নাত পাওয়া যায় আল্লাহ পাকের নবীর মহব্বত করতে হবে, যদি জান্নাত নিতে হয় তো হারাম হালাল আমাকে মেনে চলতে হবে। একজন মুসলমান হারাম খেতে পারবে না, একজন মুসলমান মিথ্যা বলবে না, একজন মুসলমান চুরি করবে না, একজন মুসলমান মা বাপকে কষ্ট দিবে না, একজন মুসলমান বিবি বাচ্চার সঙ্গে বেহরমতি কাজ করবে না, একজন মুসলমান কারো অন্যায় করবে না, একজন মুসলমান জেনা সুদের কারবার করবে না, একজন মুসলমান হয়ে আর একজনকে ঠকাবে না, একজন মুসলমান কারো হক নষ্ট করবে না, একজন মুসলমান তার হাতের দ্বারা, তার কর্মের দ্বারা, তার চালচলন ব্যবহার আদর্শ নীতির দ্বারা, এক কথায় একজন মুসলমান কোন রকম গুনাহ করবে না এবং অন্যায়ের সঙ্গে সাথ দিবে না। এক কথায় একজন মুসলমানের হাত কর্মের মাধ্যম দিয়ে কোন রকম কেউ যেন দুঃখ না পায়, তবেই হবেন আপনি জান্নাতি।
আপনি আদর্শবান হবেন তো মৌলবীর টুপি পরা দেখে টুপি পরতে পারলেন না, মৌলভী সাহেবের দাড়ি রাখা দেখে আপনি দাড়ি রাখতে পারলেন না, মৌলভী সাহেবের আপনার পাঞ্জাবি পরা দেখে পড়তে পারলেন না। কিন্তু একটা মৌলভী সাহেব যদি আপনার বুলেট গাড়ি চালায়, তখন গোটা এলাকার লোকের চোখ একবারই 440 ভোল্টেজ। বলছে বাবারে মৌলভীতে বুলেট চালাচ্ছে তো আমি কেন চালাবো না? চালাও। কিন্তু মৌলবীর দেখলে হবে না, বক্তার দেখলে হবে না, মাস্টার ডাক্তারের দেখলে হবে না রে বাপজিরা ভাইরা। একটা মানুষকে আপনি ফলো করবেন, আল্লাহ পাকের নবী আপনার আমার নবীজি বলেছে যে আমার ইন্তেকালের পরে পৃথিবীর জমিনে কোনাতে কোনাতে আমাদের ওয়ারিশগণ থাকবে, অর্থাৎ আম্বিয়া ইকরামের ওয়ারিশ হচ্ছে আপনার আলেম ওলামা, আমার নবীগণদের ওয়ারিশ হচ্ছেন এই আলেম ওলামা। আপনার আল ওলামা তো ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াগণের ওয়ারিশ হচ্ছেন এই আলেম ওলামা। কিসের ওয়ারিশ? আপনার জমি জায়গার ওয়ারিশ নয়, আপনার অন্য কোনো জিনিসের ওয়ারিশ নয়। আল্লাহ পাকের আম্বিয়া ইকরামের আলেম ওলামারা ওয়ারিশ হলেন, তাদের যে শিক্ষা, তাদের যে জ্ঞান গরিমা, আল্লাহ পাকের নবীগণদের যে শিক্ষা ছিল, ইলম ছিল, জ্ঞান ছিল, সেই জ্ঞানের ইলমের আপনার ওয়ারিশ হচ্ছেন আলেম ওলামা। একজন আলেমকে যদি কেউ ভালোবাসে সত্যিকারী মন থেকে দিল থেকে, যে আলেমকে এমন মহব্বত করি যে ওই আলেম যা বলবে তাই করে। দেখেন কেউ কাউকে ভালোবাসে, ভাইকে হোক মাকে হোক, তো কারো কথা শুনবে না, কিন্তু যে ভালোবাসে ওকে ও যেটা বলবে শুনবে। যদি বলে বাবা হলুদ জামাটা লিও না, কালোটা লাও তো নিব, বাবা আজকে বিরিয়ানি খেও না, আজকে সাদা ভাত খাও তো খাবো। তো এরকম এমন মহব্বত একটা আলেমকেও যদি কেউ করে নিতে পারে, তো তার জীবনের সমস্ত খারাপ কাজ দূরীভূত হয়ে যাবে, আর তার জীবনের কর্মটা ভালো হয়ে যাবে। আর কর্ম ভালো হলে কাল হাসরের ময়দানে সে জান্নাতের হকদার হয়ে যাবে। নবীর সাহাবী এমন কর্ম করেছে, কি এমন ভালো কর্ম করেছে ভাবেন, কি ভালো কর্ম করেছে, তার জানাজাতে ৭৭,০০০ নূরের ফেরেশতা আসছে। আর আমাদের যা এলাকায় মানুষজন যে যেখানে মরছে, আমাদের সাধারণ মুসলমান, আল্লাহুস সামাদ, হাজার হাজার লোকে জানাজা পড়ছে, আল্লাহ যদি মাফ করে তো বাঁচবে, আর না হলে আমাদের যা কর্ম, আমাদের যা চালচলন, আমাদের যা আদর্শ নীতি, আমাদের যা আখলাক চরিত্র, তো কবরে মনে হয় আগে থেকে আগুন জ্বালিয়ে জ্বালিয়ে কবরকে উত্তপ্ত করে রাখা হচ্ছে। গেলেই একবারে চপ ভাজা, বেগনি ভাজা, সিঙ্গাড়া ভাজা করে ভাজবে। আমাদের যা কর্ম, আমাদের যা চালচলন। আল্লাহর নবী বলেন, সাদ ইবনে মুআজের লাশকে কবরে নামা হলো, তারপরে এবার কবরে মাটি দিচ্ছে, প্রত্যেকটা সাহাবী হাতে করে মাটি উঠিয়েছে, তো কবরে আর দিচ্ছে না।
হাতে ধরেই বসে আছে। নবী বলছেন, তোমরা কি করছো? কবরে মাটি দাও। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই মাটির ভিতর থেকে মুশকে আম্বারের খুশবু উঠছে, মনে হচ্ছে এই মাটিটা কবরে দিই না, হাতে ধরেই থাকি আর খুশবুটা নিতেই থাকি। চিন্তা করেছে, এমন খুশবু উঠছে কবরের মাটি থেকে। তাহলে কেমন কর্ম করেছিল? তার মেন কর্ম ছিল আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসা। নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলা হচ্ছে ইমানের শাখা প্রশাখা। গাছ আলাদা, গাছের ডালপালা আলাদা। তো ইমানের গাছ হচ্ছে আলাদা আর ইমানের ডালপালা হচ্ছে আলাদা। অনেক মুসলমান আবার এইরকম আছে, টেড়া বাঁকা করে দু চার ওয়াক্ত নামাজ পড়ে, তো ই আবার মৌলভী, মুফতি, মুহাদ্দিসের চাইতেও বড় বাড়িয়া হয়ে গিয়েছে। একে মিলাদ জালসা ভালো লাগে না, মসজিদ মাদ্রাসায় গিয়ে আপনার বসতে উঠতে আলেমদের কাছে ভালো লাগে না। তারপরে ও শুধুমাত্র টেড়া বাঁকা করে নামাজটা পড়তে শিখেছে, তাও দেখেন নামাজের ফরজ ওয়াজিব জানে না, নামাজের তাদিলে আরকান জানে না, নামাজের আমালে কালিল আমালে কাসির জানে না, নামাজ কি করলে মাকরু হয়, কি করলে ভঙ্গ হয়, এসব কিছুই জানে না। টেড়া বাঁকা করে নামাজ পড়ে, কিন্তু মনে হবে যে বাপ রে বাপ, এর মতো বড় নামাজি মনে হয় এলাকায় নাই, এর মতো ইবাদতকারী মনে হয় আপনার এই এলাকায় নাই। আল্লাহ পাকের পবিত্র কোরআন বলে, আপনার আল্লাহর পবিত্র কোরআন শরীফের মধ্যে আছে যে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা নামাজ কায়েম রাখো এবং যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। বেরাদারানে ইসলাম, নামাজ পড়তে বলা হলো, নামাজ কায়েম করতে বলা হলো। নামাজি যদি আপনাকে হতে হয়, নামাজ যদি পড়তে হয়, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মসলা মাসাইল জানতে হবে। নামাজের যদি একটা ছোট কাপে বড় কাপ হয়ে যায়, নামাজ কিন্তু হবে না। জয়ের জায়গায় জাল যদি হয়ে যায়, জালের জায়গায় যদি জিম হয়ে যায়, তো নামাজ কিন্তু হবে না। নামাজের বহু মসলা আছে পৃথিবীর বুকে, যত মসলা মাসাইল আছে তার মধ্যে দুটো বিষয়ের মসলা মাসাইল খুব জটিল এবং কঠিন। এক নাম্বার হচ্ছে নামাজের মসলা মাসাইল, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তালাকের মসলা মাসাইল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুটা বিষয়ের মসলা মাসাইল খুব কঠিন আর জটিল। বাপ, আমি জানি আপনাদের বাগড়ি এলাকা, এলাকায় নামাজি বেশি, মসজিদ বেশি, দান বেশি, মাদ্রাসা বেশি, ধর্মের প্রতি মোহাব্বত বেশি এই এলাকায়। কিন্তু কিছু এলাকা আছে জালসাতে খালি বিরিয়ানি লিয়ে মারপিট, খিচড়ি লিয়ে হুড়াহুড়ি, খিচড়ি শেষ জালসা শেষ, বিরিয়ানি শেষ জালসা শেষ। আমি তো আপনার বাগড়ি এলাকা, আপনাদের যতগুলা বাগড়ি এলাকা আছে পশ্চিম বাংলায়, প্রত্যেকটা বাগড়ি এলাকার খুব সুনাম করি।
না বাগড়ি এলাকায় যেভাবে মানুষ দান করে, যেভাবে মাদ্রাসা মসজিদকে এবং নামাজ রোজাকে ধর্মকে ভালোবাসে, কিছু এলাকা আছে, রাঢ় এলাকার কিছু এলাকা আছে, সব জায়গা না, কিছু এলাকা আছে, ওসব এলাকায় গিয়ে দেখেছি নামাজিও কম, দানও কম, মসজিদও কম, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা মহব্বত খুব কম। এরা কি জানি কি বুঝে। আবার অনেক জায়গায় গিয়ে দেখা যায় যে গোটা গ্রামের মানুষই আপনার আল্লাহ আল্লাহ রসুলের জন্য পাগল। কোন জায়গায় কিছু লোক আছে, বেশিরভাগ আপনার দুনিয়া নিয়ে পাগল। আমার বাপজিরা ভাইরা, বলার উদ্দেশ্য হচ্ছে এই, কোরআন শরীফের মধ্যে আছে লাতারা উন্নাল জাহিম, অর্থাৎ নিশ্চয় নিশ্চয় তারা জাহান্নাম দেখবে। তারা কারা? নামাজ পেয়েছে, রোজা পেয়েছে, হজ পেয়েছে, যাকাত পেয়েছে, কিন্তু সবই ছেড়ে দিয়েছে। আল্লাহ পেয়েছে, রাসূল পেয়েছে, সব ছেড়ে দিয়েছে। হারাম হালাল পেয়েছে, মানেনি, মৌলবীর কথা মানেনি, কোরআনের কথা মানেনি, হাদিসের কথা মানেনি, আলেমদের কথা মানেনি, বক্তার কথা মানেনি, মসজিদে যায়নি, ঈদগাহায় যায়নি, জানাজায় যায়নি, রমজানে রোজা নাই, রমজানে তারাবি নাই, হারাম হালালের বিচার নাই, তারপরে অন্যায় অত্যাচার জুলুম আপনার চলতেছে। এই সমস্ত মানুষ জাহান্নাম দেখবেই দেখবে। আল্লাহ আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করেছে, জাহান্নাম দেখবে। আমার বাপজিরা ভাইরা, আপনাদেরকে বলি, কর্মটা ভালো করেন, ব্যবসা করেন, হালাল রাস্তায় যা কিছু করবেন শরিয়ত মোতাবিক করবেন। যদি বুঝতে না পারেন, আপনাদের এখানে বড় বড় হুজুরগণ আছেন, বিশেষ করে মাওলানা মুফতি আমির হামজা সাহেব কিবলা আছেন, যোগাযোগ করে বলবেন আমি এই রকম একটা ব্যবসা করছি, এটা কেমন হচ্ছে বলেন, বা ভুল হলে একটু বুঝিয়ে দেন, আমি অমুক কাজ করব। আপনার এক কথায় আলেমদের যুক্তি নেন, আলেমদের সাহায্য নেন, আলেমদের কাছে আপনি জ্ঞান অর্জন করেন। আর নিজে যদি আপনি আলেম তৈরি হয়েছেন, হাফেজ হয়েছেন, মাওলানা হয়েছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যে শিক্ষাটা করা ফরজ ওই শিক্ষাটা আপনাকে নিতে হবে। কারণ এই শিক্ষার অভাবে যদি আপনার অন্যায় হয়, ভুল কর্ম হয়, এর জন্য বিরাট বড় গুনাহ হবে। আমার বাপজিরা ভাইরা, কবরে জিজ্ঞেস করা হবে না মাস্টার হয়েছিল, ডাক্তার হয়েছিল, ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক হয়েছিল কিনা, এ জিজ্ঞেস করা হবে না, কিন্তু কবরে জিজ্ঞেস করা হবে ফরজ শিক্ষা গ্রহণ করেছিল, হারাম হালালের শিক্ষা নিয়েছিল, মা বাপের সেবার শিক্ষা নিয়েছিল, নামাজ রোজার শিক্ষা নিয়েছিল, ওযু গোসলের শিক্ষা নিয়েছিল। অর্থাৎ যে শিক্ষার কথা আমার নবী মুস্তাফা বলেছেন, যে শিক্ষা মানুষের জীবনে প্রয়োজন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ওই শিক্ষার কথা বলেছে। শুধু কোরআন পড়ার নাম ইলম শিক্ষা নয়, শুধু আপনার নামাজ শিক্ষা নিলেন এটাই ইলম শিক্ষা নয়। ইলম আল্লাহ রাসূল যে ইলমের কথা বলেছেন, ওই ইলমের অর্থ হচ্ছে একজন মানুষের জীবনে শুরু থেকে মরা পর্যন্ত যা প্রয়োজন হবে সমস্ত রকমের জ্ঞান এবং শিক্ষা ওর ভিতরে থাকবে। ওই শিক্ষাটার নাম হচ্ছে আল্লাহ রাসূলের দেওয়া ইলম শিক্ষা।
ইলম বা শিক্ষা, জ্ঞান, ওই জ্ঞান অর্জন করতে হবে। নবীর সাহাবীর কবর থেকে মাটি থেকে খুশবু উঠছে। কেমন কর্ম করেছিল, সারা জিন্দেগি সব কিছু কুরবান করে দিয়েছিল আল্লাহ এবং তার রাসূলের জন্য, এমনকি নিজের জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় সে কুরবান করে দিয়েছে। তার কবর থেকে আপনার জান্নাতের খুশবু উঠছে, মুশকে আম্বারের খুশবু উঠছে। আমার রাসূল আকরাম নূরে মুজাসসাম বলছেন, সাহাবী, আল্লাহ তার কর্মতে, তার ধর্মতে, তার চলাফেরাতে, তার প্রত্যেকটা জিনিসের উপরে আল্লাহ খুশি। আর আল্লাহ খুশি হয়েছেন বলে আজকে আল্লাহ তার জানাজায় ফারিস্তা পাঠিয়ে দিয়েছে। তারপরে কবর থেকে এরকম মুশকে আম্বারের খুশবু উঠছে। আমার বাপজিরা ভাইরা, আপনারা আমরা ভাবছি আমরা খুব ভালো খাচ্ছি, কোনো খাবারের অভাব নাই, জামা কাপড়ের অভাব নাই, কিছুরই অভাব নাই। আল্লাহর কোরআন ভবিষ্যৎবাণী শুনিয়ে রেখেছে। আল্লাহ আজ থেকে 1400 বছর আগে জানিয়ে রেখেছে যে মানুষ কিভাবে চলবে, কিভাবে কি করবে, কি অবস্থায় থাকবে, সব কিন্তু বাবা কোরআনে আছে। আমার হাতের দিকে তাকান, এটা একটা বড় মোবাইল, এতে প্রায় 2500-এর ওপর কেতাব লোড করা আছে আমার। এখন ডিজিটাল যুগ তো, কেতাবপত্র আর মাথায় করে বইতে হয় না, একটা এরকম ট্যাব নিয়ে চলে গেলেই বিশাল কিছু ব্যাপার, বুঝতে পারলেন? আপনাদেরকে দু চারটা আয়াতের একটু তর্জমা কানজুল ইমান থেকে আমি শোনাতে চাই যে আল্লাহ কি বলে রেখেছে। দেখেন, আল্লাহ পাক কোরআন শরীফের 30 নম্বর পারা সূরা 3 এর দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ইন্নাল ইনসানা লাফি খুসর, সরি এটা সূরা আল আসর, এটা সূরা আল আসর, এর মধ্যে বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, এর অর্থ হচ্ছে নিশ্চয় মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে, মানুষ অবশ্যই তারা ক্ষতির মধ্যে রয়েছে। এবার বুকে হাত দিয়ে হাদিস ও কোরআনের আলোতে আপনি বিচার করেন যে আমরা যেভাবে যা যা করছি, যে যেখানে সত্যি ভালো রাস্তায় আছি না খারাপ রাস্তায় আছে, আপনার বিবেক বলে দেবে। পৃথিবীর আদালতে টাকা পয়সা দিয়ে ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় প্রমাণ করা যায়, কিন্তু এই যে নিজের দিলের কোর্ট আছে, নিজের বুদ্ধির ফ্যাক্টরি পার্লামেন্ট হাউস, রাত্রিবেলায় শুয়ে আপনার মনকে জিজ্ঞেস করবেন যে মন রে, আমি তো টাকার জোরে কেস জিতে গেলাম, কিন্তু কাজটা আমি অন্যায় করেছি, আপনার দিল কিন্তু বলে দেবে। আমার বাপজিরা ভাইরা, কিন্তু যারা আল্লাহ এবং তার রাসূলের কথা মোতাবিক কাজ করবে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, এবং একে অপরকে সত্যর জন্য জোর দিয়েছেন, সত্য কাজের জন্য জোর দিয়েছেন এবং অপরকে ধৈর্য ধারণের জন্য তাগিদ করেছেন। বিপদে আপদে অস্থির হয়ে না, ধৈর্য ধরো, ভালো কাজের জন্য চলো। এই রকম যারা কাজ করেছে তাদের জন্য ভালো উপহার আছে, এনাম আছে, পুরস্কার আছে। আর ওই এনাম উপহার পারিশ্রমিক হিসাবে যেটা আল্লাহ দিবেন সেটার নামই হচ্ছে পবিত্র জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ বেরাদার, প্রথম থেকে আমি বারবার বলছি আপনাদেরকে যে যত গুনাহ হবে, গুনার কারণে আপনার জাহান্নামে যেতে হবে। কোরআন শরীফের আরেকটা সূরা, সূরা আল কারিয়া, এই সূরা কারিয়ার আপনার কি বলা আছে 7 এবং 8 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররা খায়রাই ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররাই ইয়ারা। এই আয়াতের অর্থ হচ্ছে যে সুতরাং যে অনুপরিমাণ যে গুনাহ ভালো কাজ করবে সেটা সে দেখতে পাবে। অণু কাকে বলা হয় যারা শিক্ষিত লোক তারা বুঝবেন। অণু এমন একটা বস্তু খালি চোখে দেখা যাবে না। বিজ্ঞানের ভাষায় যেটাকে অণু বলা হয় সেটা একটা ছোট্ট বালির কণাকে কয়েক হাজার ভাগে, শতাধিক ভাগে ভাগ করে ওটা খালি চোখে দেখা যাবে না, দূরবীন, হ্যাঁ, ওই অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়। এমন একটা ছোট্ট জিনিস যা খালি চোখে কেউ দেখতে পাবে না, তার নাম হচ্ছে অণু। ওই অনুপরিমাণ যদি সৎকর্ম করেন সেটাও দেখতে পাবেন, আর অনুপরিমাণ যদি কেউ খারাপ কাজ করে সেটাও দেখতে পাবেন। দেখানো হবে তাকে হাসরের ময়দানে। এই যে দুই কাঁধে ফারিস্তা বসে আছে, কেরামান কাতেবিন, এদের কাজ কি হয়েছে? একজনের নেকি লেখা আর একজনের গুনাহ লেখা। আপনি ভালো কর্ম করবেন, একজন লিখবে, একজন আপনি গুনার কাজ করবেন আর একজন লিখবে। হাসরের ময়দানে যদি আপনি মরার আগে পর্যন্ত আল্লাহকে খুশি করতে না পারেন, নামাজ রোজা পাওয়ার পরে জিন্দেগিটাকে সাকসেস করতে না পারেন, এমন কিছু কর্মের দ্বারা আল্লাহ এবং তার রাসূলকে যদি খুশি আনন্দ করে নিতে না পারেন, তো এই জিন্দেগিটা আপনার বেকার, জীবনে আসাটা পৃথিবীতে বেকার, দুনিয়াতে সংসার করলেন বেকার, সব কিছু বেকার হয়ে যাবে। কিছু মানুষ আছে হাসরের ময়দানে নেকি নিয়ে যাবে, কিন্তু মানুষকে দুনিয়াতে ঠগিয়ে গেছে, মিথ্যা বলে গেছে, অন্যায় করে গেছে, জুলুম করে গেছে, হক মেরে নিয়ে গেছে। এই রকম কিছু মানুষ হাসরের ময়দানে উপস্থিত হবে নেকি নিয়ে, যখন নেকি নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে, তখন আল্লাহ পাকের দরবারে যাদেরকে আপনি কষ্ট দিয়ে গেছিলেন, যাদের দ্বারা অন্যায় করেছিলেন, ওই লোকগুলা গিয়ে আল্লাহর দরবারে গিয়ে বলবে, আল্লাহ আমি টাকা পেতাম দেয়নি, আল্লাহ আমাকে কষ্ট দিয়েছে। কে বলবে আমাকে মেরেছে, কে বলবে আমার জমি নিয়ে নিয়েছে, কে বলবে আমার কোনো বস্তু নিয়ে নিয়েছে, কে বলবে আমার বাড়ির পাশে ছিল অন্যায় করে অত্যাচার করেছে। তখন সেই সমস্ত ব্যক্তিকে ওই ব্যক্তির নেকি থেকে কেটে কেটে দিতে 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 এই নেকি নিয়ে গেছে, সেই নেকি আর হাসরের মাঠে সব শেষ হয়ে যাবে। যারা।